মাসুদ কামালকে উপদেষ্টা বানানো হবে অথবা হওয়ার চেষ্টা চলছে। আমাকে উপদেষ্টা বানানোর চেষ্টার কোনো অর্থ হয় না, অর্থ হয় না এই কারণে এই ব্যাপারে আমার সঙ্গে তো কোনো আলোচনা হয় নাই, আমাকে কেউ বলেও নাই, জিজ্ঞাসাও করে নাই, আমি জানিও না। তো আমার জানার বাইরে কেউ কিছু করলে সে করতে পারে, আলোচনা করতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমি কি হতে চাই? আমি যখন শুরু থেকে এই গভর্নমেন্টের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছি, তখন অনেকে আমাকে বলেছেন, অনেকে আমাকে লক্ষ্য করে এরকম সুইপিং কমেন্ট করেছেন যে ওনার মনে বড় খায়েশ ছিল উনি উপদেষ্টা হতে চান, হতে না পেরে এখন সরকারের সমালোচনা করছেন। অনেকে বলেছেন, দেশের থেকে বলেছেন, দেশের বাইরের থেকে বলেছেন, আমি আর নাম না বলি, নাম বললে আবার অনেকে দুঃখিত হন। অনেকে বলেছেন এরকম ভাবে যে আমি নাকি হতাশ হয়ে পদ না পেয়ে এগুলো করেছি। আমার উপদেষ্টা হওয়ার কোনো খায়েশ নাই, কোনো খায়েশ নাই, আমার নিজের থেকে তো কোনো চেষ্টাই নাই। কেউ যদি চেষ্টা করে থাকেন তাকেও সবিনয় বলবো যে আপনি আমাকে ভালোবাসেন, হয়তো জন্য চেষ্টা করেছেন, কিন্তু আপনাকে বলি আমি যাব না। আমি কোনো সরকারি দায়িত্বে যাব না, সরকারি পদের কোনো দায়িত্বে আমি যাব না, সরকারের বেতনভোগী কোনো কাজ আমি কখনো করব না, আজকেও করব না, আগামীতেও করব না। আপনি নিশ্চিত থাকতে পারেন, আমাকে নিয়ে টেনশন করেন না ভাই, আমি আমার মতোই আছি, আমাকে আমার কাজটা করতে দেন। আমি একটা সহজ হিসাব বলি আপনাকে, কেন যাব না? যাব না এই কারণে যে এই কাজটা আমি শিখি নাই। আমার বয়স হয়ে গেছে ভাই, আমি থার্টি ফাইভ ইয়ার্স সাংবাদিকতা করি, থার্টি ফাইভ ইয়ার্স। তার আগে আমি সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করেছি, তার মানে গত পঁয়ত্রিশ বছর ধরে আমি সাংবাদিকতাই করি, আমি তো আর কিছু শিখি নাই, আমি আর কিছু করতে পারবো না, আমি এটাই পারি, আমি এটাই করব। সাংবাদিকের মূল কাজটা কি? সাংবাদিকের মূল কাজ হলো ক্ষমতাকে প্রশ্ন করা। আমি ক্ষমতাকে প্রশ্ন করি। সাংবাদিকের মূল কাজ হলো সরকারে যারা থাকে তাদের ভুল ভ্রান্তিগুলো নিয়ে সমালোচনা করা। আমি এই কাজটা করি। অনেকে বিপ্লবী হয়ে গেছেন, কিন্তু এখন বিপ্লবী আর শেষ নেই বাংলাদেশে। আগে আমি বলতাম আওয়ামী লীগ আমলে রাস্তায় দশজন লোক হাঁটলে পরে দশজন লোকের সঙ্গে যদি আপনি ধাক্কা খান, সেই দশজনই আওয়ামী লীগ করতো। এদেশের দশজনের মধ্যে দশজন লোক আওয়ামী লীগ করতো একসময়। ওই শিবিরের লোক আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের দলের মধ্যে ঢুকে পড়ছিল, ঢুকে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের ছদ্মবেশে থাকতো। আর এখন সবাই বিপ্লবী, এখন সবাই ফ্যাসিবাদ বিরোধী, সবাই দশজনের মধ্যে দশজনই। আমি মাসুদ কামাল যতটুকু বলেছি দেশে বসে আর কে কয়জন লোক কতটুকু তার অর্ধেক বলতে পেরেছে, তার তিনটা নাম দেন আমাকে। আমি দেখা মতো দুইজন লোকের নাম দেখি যারা বলতে পেরেছে। ডাক্তার জাহিদ বলেছেন, কিন্তু ডাক্তার জাহিদুর রহমান বলেছেন, আমি অস্বীকার করবো না, উনি বলেছেন। কে কে বলেছেন আপনার খুঁজে পাবেন, আরো অনেকে আছে, আর দুজন আছেন, কিন্তু আপনি দেখেন আওয়ামী লীগের দালালি মাসুদ কামাল কখনো করে নাই, এখনো করে না। আমি বিএনপির দালালিও কখনো করি নাই, এখনো করি না। আমি এই সরকারেরও দালালি কখনো করি নাই, এখনো করি না।
পার্থক্য একটু যে আমি এই সরকারটাকে আমার নিজের সরকার মনে করি। এর ব্যাখ্যা আমি দিয়েছি কেন আমি সরকারের সমালোচনা করি, আমি ব্যাখ্যা দিয়েছি, সরকারের ভালোগুলি প্রশংসা করেছি, যেগুলো আমি মনে করছি তারা ভুল করছে সেটা আমি বলেছি, শুরুর দিন থেকেই বলেছি। যখন এই উপদেষ্টা পরিষদ গঠন করা হয় তখনই আমি বলেছি এই উপদেষ্টা পরিষদ আমার পছন্দ হয়নি, আমি বলেছি। আপনারা সবাই পছন্দ করতে পারছেন এই উপদেষ্টা পরিষদকে? পছন্দ হওয়ার মতো উপদেষ্টা পরিষদ হয় নাই। ভালো কিছু হয় তখনও বলি, যখন খারাপ কিছু হয় তখনও বলি। উপদেষ্টা হতে না পাওয়ার বেদনা থেকে বলি না, সাংবাদিক হওয়ার কারণে নিজের মধ্যে যে চিন্তা কাজ করে, নিজের মধ্যে যে অনুভূতি কাজ করে, নিজের মধ্যে যে পেশাগত দায়িত্ববোধ কাজ করে, সেখান থেকে বলি। সাংবাদিক হিসেবে আমার প্রধান দায়িত্ব হলো ক্ষমতাকে প্রশ্ন করা। আমার দায়িত্ব হলো যারা সরকারে থাকবে তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া এবং ভুলগুলি করতে থাকলে তার সমালোচনা করা। সবাই বলেছেন যে ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নাকি আমি মিশন নিয়ে নেমেছি, এগুলো বলেন। আসিফ নজরুলকে বলা হয়েছে চরিত্রহীন, চরিত্রহীন আসিফ নজরুল নাকি এখন থেকে কাজ শুরু করেছে। উনি কাজ শুরু করেছেন কি করেননি আমি জানি না, কিন্তু ওনাকে চরিত্রহীনটা আপনি কি করে বলেন? নাসরিন আক্তার, আপনি জানেন চরিত্রহীনতা কাকে বলে? আপনি একজন নারী, আপনি জানেন নিশ্চয়ই। আপনি আসিফ নজরুলকে চরিত্রহীন বলছেন কি, কিসের উপর ভিত্তি করে? সেরকম পর্যাপ্ত ডকুমেন্ট কি আপনার কাছে আছে? আর চরিত্র জিনিসটা কী রে ভাই? একজন উনি একজন সম্মানিত ব্যক্তি, এরকম সুইপিং কমেন্ট করার মাধ্যমে কি হয় জানেন? আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে, ছোট ছোট বাচ্চাদেরকে এগুলো শিখাই। আপনার বয়স কত আমি জানি না, যদি আপনার সন্তান হয় সে কিন্তু শিখে যাবে যে হুট করে একজন লোক সম্পর্কে কোনো তথ্য প্রমাণ ছাড়াই চরিত্রহীন বলে দেওয়া যায়। ছাত্র প্রতিনিধিদের উপদেষ্টা পোস্ট কয়টা, তার জন্য কোনো কোটা আছে? আপনারা তো কোটা বিরোধী আন্দোলন করেছেন ভাই, এই ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করেছে, ছাত্রদের জন্য কোটা থাকতে হবে কেন? ছাত্রদের সবগুলি হলে অসুবিধাটা কি? আবার একটাও না হলে অসুবিধাটা কি? আমি তো একটাও না হওয়ার পক্ষে ছিলাম শুরু থেকে। কেন সেটাও আমি বলেছি। আমি বলেছিলাম যে ছাত্রদেরকে উপদেষ্টা পরিষদে নেওয়ার মাধ্যমে সারা দেশের ছাত্র ঐক্যটাকে আপনারা নষ্ট করে দিয়েছেন। নাহিদ ইসলাম পদত্যাগ করবেন, ওই পোস্টটা খালি হবে, সেখানে কাকে দেওয়া যায়? এরই মধ্যে বলা হচ্ছে যে এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। মানে এটা কি কোটা? আপনি যাকে দেন দিবেন তার যোগ্যতার কারণে, এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে দিতে হবে কেন? আবার কেউ যদি বলে একজন আহত লোককে দিতে হবে, কারণ তার কন্ট্রিবিউশন যে কারোর চেয়ে বেশি, এটা কোটার ব্যাপার ভাই। আপনারা তো কোটার বিরুদ্ধে আন্দোলন করেছেন, তাহলে এইভাবে কোটা কী করে করছেন? এটা করা ঠিক না। আমি আওয়ামী লীগের প্রত্যেকটা করাপ্ট লিডারের বিচার চাই, প্রত্যেকটা করাপ্ট লিডারের। কারা করাপ্ট আমি আপনাকে সহজভাবে বলে দিই। শেখ হাসিনা করাপ্ট, তার মন্ত্রিসভার প্রত্যেকটা লোক করাপ্ট, প্রত্যেকটা লোক করাপ্ট, তার সেন্ট্রাল কমিটি সবাই করাপ্ট, তার সেন্ট্রাল কমিটি, তার জেলা কমিটি, এমনকি তার উঁচু উপজেলা কমিটি যারা ছিল, এদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে।
এমনকি উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যারা আওয়ামী লীগের কমিটিতে নাই কিন্তু আওয়ামী লীগের সুবিধাভোগী, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটা জায়গায় আমাকে নিয়ে বেশ কয়েকজন অনেকগুলি স্ট্যাটাস দিয়েছেন। এমডি আব্দুল আলিম উনি লিখেছেন, তিনি লিখেছেন, দালাল মাসুদ কামালকে নাকি উপদেষ্টা বানানোর জন্য সুপারিশ করা হচ্ছে। যদি তাই হয় তবে জাতির সাথে আর একটা মুনাফিকি করা হবে। আমি আরেকটা পড়ি। হারুনুর রশিদ উনি লিখেছেন, রয়ের এজেন্ট ও আওয়ামী লীগের দালাল মাসুদ কামালকে যদি উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্তির সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আপনার প্রতিক্রিয়া কি হবে? আরেকজন লিখেছেন আল মামুন, তিনি লিখেছেন, আলোচিত সমালোচিত মাসুদ কামালকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত প্রশ্নে আপনার মতামত কি? সঠিক সিদ্ধান্ত নাকি ভুল? আরও একটা কমেন্ট পড়ে শোনাই। এটা লিখেছেন নাসরিন আক্তার, তিনি লিখেছেন, উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করার পর ভারতীয় রয়ের এজেন্ট মাসুদ কামালকে উপদেষ্টা বানানোর জন্য এখন থেকে কাজ শুরু করেছেন চরিত্রহীন আসিফ নজরুল। উপদেষ্টা নাহিদের পদত্যাগের পরে ছাত্রদের পক্ষ থেকে একজন প্রতিনিধি দিতে হবে, কারণ ছাত্র প্রতিনিধির পোস্ট খালি হচ্ছে, অন্য কাউকে নেওয়া যাবে না। আরও আছে এরকম, এরকম আপনি আরও অনেক পাবেন, আপনারা নিশ্চয়ই অনেকে ফেসবুকে দেখেন, পাবেন এরকম। বাংলাদেশের কোনো একজন ব্যবসায়ী, কোনো একজন ব্যক্তি, কোনো একজন সরকারের লোক আজকে পঁয়ত্রিশ বছর ধরে সাংবাদিকতা করছে, মাসুদ কামালকে পাঁচ টাকা দিতে পেরেছে একটা লোক সামনে এটা দাঁড় করায় দেখাই দেন যদি পারেন, সেই দিন থেকে আর কথা বলবো না। আওয়ামী লীগ আমলে বলতাম, আওয়ামী লীগ আমলে যতটুকু চাপের মুখে পড়ছি অতটুকু চাপ আপনার পড়লে অনেকের অলরেডি প্যান্ট খারাপ হয়ে যেত, কাপড় চোপড় নাপাক হয়ে যেত। আমি মাসুদ কামাল সিটদার সোজা করে দাঁড়িয়েছিলাম। আমার ব্যাংক অ্যাকাউন্ট দেখতে চান আসেন, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট দেখাই দেবো, কোনো সমস্যা নাই। রয়ের দালালি করলে টাকা তো আসতো, টাকাটা কোথায় দেখেন না? ঢাকা শহরে মাসুদ কামালকে ফুটপাতে দেখা যায়, হেঁটে হেঁটে চলি এখনো। কিন্তু আমাকে লোভ দেখান না ভাই। আর আমার বিরুদ্ধে কিছু বলার আগে দশজনের কাছে জেনে নেন, জিজ্ঞাসা করেন যে মাসুদ কামাল লোকটা কেমন। যারা আমাকে চেনে তারা বলবে বেয়াদব, বলবে বলবে মুখে কোনো লাগাম নাই বলবে, কিন্তু কেউ একজন বলুক আমি করাপ্ট, তারপর আমার সঙ্গে আলাপ করেন। ভাই, রয়ের এজেন্ট হওয়া লাগে না আমার, আমার সংসার এমনি চলে যায়। গরিব মানুষ গরিবানা হালে চলি, আমার চাহিদা কম, আমার কোনো সমস্যা হয় না। আমি কখনো কোনো সরকারি পদে যাব না, বললেও যাব না, চাইলেও যাব না। আপনারা দয়া করে ওদিকে আমাকে ঠেলেন না। যারা সমালোচনা করছেন, কুৎসা করছেন, তারা অন্য কিছু করেন, এইদিকে সময় নষ্ট করেন না। আপনারা খুব গুরুত্বপূর্ণ মানুষ ভাই, অন্য কিছু করেন, আমার পেছনে সময় নষ্ট করেন না। আমি খুব একটা ক্ষুদ্র মানুষ।